সুপ্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং সুস্থ আছেন। তবে আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের উন্নত মানের কাপ জাতীয় কার্পু মাছের পোনা। তো আপনারা যারা ছোটো থেকে বড় সাইজের উন্নত মানের কার্পু মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই এই পোনাগুলি আপনারা আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো ছোটো থেকে বড় সাইজের পোনা, তো এখন যে সাইজের পোনাটি দেখানো হচ্ছে এটি কিন্তু অবশ্যই সবচেয়ে থেকে বড় সাইজের পোনা, এবং কি আপনারা চাইলেও এর থেকে ছোটো সাইজের পোনা, যেটা বলা হয় 1 ইঞ্চি 2 ইঞ্চি সাইজের উন্নত মানের কার্পু মাছের পোনা। তো বর্তমানে কিন্তু কার্পু মাছের পোনা আমাদের এখান থেকে অ্যাভেলেবেল কিন্তু ক্রয় করতে পারেন। তো মূলতই আপনারা যারা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরে হয়ে থাকেন, তাহলে অবশ্যই যে আমাদের লোগো করে নাম্বারটি দেখানো হচ্ছে, তো এই নাম্বারে আপনারা চাইলেও ইমো থেকে Whatsapp এ নক দিতে পারেন এবং চাইলেও এই নাম্বারে কন্ট্যাক্ট নাম্বারও যোগাযোগ করতে পারেন। তো আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলাতে মাছগুলি কিন্তু বেশ আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া থাকি। তো চাইলে কিন্তু আপনারাও আমাদের এখান থেকে এসেও নিতে পারেন। তো 100% আপনারা ময়মনসিংহ কিংবা যশোর যেখান থেকে ক্রয় করবেন অবশ্যই অরিজিনাল কার্পু মাছের পোনা ক্রয় করবেন, যেটা আপনার সবচেয়ে থেকে বড় হয়। তো অবশ্যই সে পোনাগুলি কিন্তু আপনাদের ক্রয় করতে হবে। তো যে পোনাগুলি দেখানো হচ্ছে এটা কিন্তু আপনারা আমাদের এখান থেকে নিশ্চিন্তে চাষ করতে পারবেন। তো এটা কিন্তু আপনাদের 4 থেকে 5 মাসের ভিতরে কিন্তু একটা পোনা 2 থেকে 1.5 কেজি পোনা ওজন থাকবে। তো বেশ, ভিডিওটি কিন্তু এই পর্যন্তই।